আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আঠারোই রজব পবিত্র বৃহস্পতিবার। রজব মাস রহমত, মাগফিরাত ও বরকতের মাস। আজকের এই ছোট আমলটি করলে আল্লাহ তাআলা চাইলে গুনাহ মাফ করবেন এবং জীবনের অভাব দূর করে দিবেন। যে দোয়াটি পড়বেন মাত্র সাতবার, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী পরম দয়ালু। কখন পড়বেন? ফজরের পর, জোহর বা আসরের পর, অথবা রাতে ঘুমানোর আগে, যে কোনো এক সময় মাত্র সাতবার। ফজিলত, আল্লাহ চাইলে গুনাহ মাফ করবেন, অন্তরে প্রশান্তি আসবে, অভাব ও দুশ্চিন্তা কমবে, রজব মাসের বরকত লাভ হবে। গুরুত্বপূর্ণ কথা, প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুল হওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আমরা দোয়া করব, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখব। প্রিয় ভাই ও বোনেরা, আজই এই ছোট দোয়াটি পড়ুন, নিজের জন্য পরিবারের জন্য দোয়া করুন। ভিডিওটি উপকারে এলে লাইক ও শেয়ার করবেন। আল্লাহ আমাদের সবাইকে এই রজব মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করে, আমিন।